আজ আপনাদের সঙ্গে যে জিনিসটি শেয়ার করব, বলুন তো কি শেয়ার করব? দেখে কি বুঝতে পারছেন? হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুটকি একটা ভর্তা। কি জিভে পানি চলে আসলো? কোনো ব্যাপার না, চলুন একসঙ্গে শুটকি ভর্তাটা সবাই বানিয়ে ফেলি। তো প্রথমে যেটা করতে হবে, কিছু শুটকি নিতে হবে। আর আপনারা দেখলে দেখে বুঝতে পারছেন আমি কত ইজিলি শুটকিগুলোকে পরিষ্কার করে নিলাম এবং মাথা এবং পেটের অংশটুকু ফেলে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি একটু ধুয়ে নিলাম। তারপর আমি এখানে কিছু রসুন নিয়ে নিলাম। রসুনটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এগুলোকে আমি হয় থেতো করে নেব, না হয় কুচি করে নেব। এখন তেলের মধ্যে এই যে শুটকিগুলোকে একটু ভেজে নিলাম। শুটকিগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেব সেই যে রসুনগুলো, যেগুলো আমি ধুয়ে কেটে রেখেছিলাম অথবা থেতো করে রেখেছিলাম মনে হয়। আমার আসলে অনেক দিন আগের এই রেসিপিটা, আমার ঠিক খেয়াল নেই, আমি মনে হয় থেতো করে নিয়েছিলাম। তো যাই হোক, আমি এখন এটাকে খুব ভালোভাবে একটু মাছ শুটকি মাছের সঙ্গে ভেজে নিচ্ছি। আর এই ভাজাভাজি করাটা খুব বেশি জরুরি। আপনি যত ভাজবেন এটা খেতে তত ভালো লাগবে। আর এখানে ছিল শুকনা মরিচ, যেটাকে আমি চার পাঁচ ঘন্টায় ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ড করে নিয়েছিলাম। তবে আপনারা যদি এটা ওভারনাইট ভিজিয়ে রাখেন তাহলে দেখা যায় যে এটা ব্লেন্ডটা আরও সুন্দর হয়। এখানে বিচিগুলো খুব একটা ভালো ব্লেন্ড হয় নাই। তো যখন ব্লেন্ড করতে চাবেন তাহলে ওভারনাইট ভিজিয়ে রাখবেন, তাহলে ব্লেন্ডটা আরও খুব স্মুথ হবে। তো যাই হোক, আমি আমার পরিমাণ মতন এখানে মরিচের বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচা মানে কাঁচা পেঁয়াজ আর কি। এখন আবারও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা ভাজা করাটা আসলে খুবই জরুরি, যত ভাজবেন তত ভালো হবে মনে হয় আমার যেটা। যাই হোক, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন লবণটাকে মিশিয়ে আবারও খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন এরকম তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। রান্না করতে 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 একদম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। আর আমার এই রান্নার প্রসেসটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যেহেতু আমার এটা ফার্স্ট টাইম রান্না, আমি আগে কখনোই শুটকি রান্না করি নাই। তো এটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর এর প্রসেসটা ঠিক আছে কিনা সেটাও একটু জানিয়ে যাবেন কষ্ট করে। যারা শুটকি প্রেমিক তারা, মানে যারা ভালো রান্না করেন তারা প্লিজ কমেন্ট করবেন, আমি আসলে আপনাদের কাছ থেকে শিখতে চাই। তো যাই হোক, আমি আমার প্রসেসটাও ঠিক আছে কিনা সেটাও একটু জানিয়ে যাবেন। তো আমি এভাবে খুব ভালোভাবে এখন সব কিছু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করতে করতে দেখুন একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এটাকে এই অবস্থায় নামিয়ে ফেললে কি ভালো হয় নাকি আরও ভালো ভাজা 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 করে নিতে হয় সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। তবে আমি একদম ভাজা ভাজা করে নেওয়ার পরে এটাকে নামিয়ে নিয়েছিলাম। সেই প্রসেসটাও ঠিক আছে কিনা সেটাও জানিয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই শুটকিটার নাম কি আমি সেটাই জানি না। আমার মনে হয় এটা মানে পুঁটি শুটকির একটা ভার্সন হবে হয়তো, অনেকটা পুঁটি মাছের মতন দেখলাম, আবার পুঁটি মাছও না। তো যাই হোক, এই শুটকিটার নাম কি সেটাও কেউ জানলে জানিয়ে যাবেন। তো এই তো আমার শুটকিটা মোটামুটি হয়ে গেছে। আমি একদমই শুকনো শুকনো হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। যদিও আমি শুটকি খুব একটা খাই না, তবে আমার হাজব্যান্ড বলেছিল যে ভালোই হয়েছে। তো এই হলো ফাইনাল লুক, কেমন হলো অবশ্যই জানিয়ে যাবেন।